ও এসে অলওয়েজ জিজ্ঞাসা করে। আর ওর সাথে আমার খুনসুটি তো সবসময় লেগে থাকে, তাছাড়াও ভীষণ মানে কথা শেয়ার করে। ও সারাদিনও হয়তো কথা শেয়ার করার মতন সময় পায় না, কিন্তু রাত্রিবেলা এসে কোনো কিছু দেখলো বা কোনো কিছু মনে হলো সেটা আমার সাথে এসে শেয়ার করে, বা আমার কোনো কিছু ওকে বলার দরকার পড়লো সেটা সারাদিনে সময় না পেলেও ইনস্টাগ্রামে আমাদের চলতে থাকে খুনসুটি।
ইনস্টাগ্রামে রিলস শেয়ার সবসময় ফরওয়ার্ড করা, ও আমাকে, আমি ওকে দশটা বারোটা পঞ্চাশটা।
রিলস অলওয়েজ চলতে থাকে, রিলস কনস্ট্যান্ট।
মানে আমি এত আমি এত বেশি দুষ্টু ছিলাম ছোটোবেলায়, মানে গোটা পাড়ায় এক নামে আমাকে চিনতো, মানে গোটা পাড়ায় আর স্কুলের তো মানে আমার কাহিনিতে ছড়াছড়ি, মানে এত দুরন্ত ছিলাম। আর বাবা ওই স্কুলেরই টিচার।
দেখে বোঝা যাবে না, খুব শান্ত হয়ে গেছে, কিন্তু ওর চঞ্চলতার কাহিনী লিখলে আরেকটা বড় মহাকাব্য হয়ে যাবে।
আমার দাদার সাথে খুনসুটি সবসময় চলতে থাকে। ও যখনই ফ্রি টাইম পায় বাড়িতে এসে আমার সাথে খুনসুটি সবসময় চলতে থাকে। আমার দাদার অভিনয় তো খুবই ভালো লাগে। হ্যাঁ, আমার দাদার অভিনয় তো খুব ভালো লাগে, কিন্তু অভিনয় আসলে কেমন করে সেটা তো দর্শকরা ভালো বলতে পারবে।
আজ বাবার লেখা বই পঞ্চব্যঞ্জন প্রকাশিত হলো টাইমলাইন পাবলিকেশনের তরফ থেকে, স্টল নাম্বার ছশো ষোলো। প্রথমেই বলে রাখি, পঞ্চব্যঞ্জন নাম শুনে আপনারা ভাববেন না এটা কিন্তু রান্নার পাঁচ পদ নিয়ে। হ্যাঁ, পাঁচটা পদ অবশ্যই রয়েছে, কিন্তু সেটা রান্নাকে কেন্দ্র করে নয়, সেটা সাহিত্যকে কেন্দ্র করে। সাহিত্যের বিভিন্ন আঙ্গিনা তুলে ধরা হয়েছে। সে এখানে রয়েছে গল্প, অনুগল্প, কবিতা, ছড়া, উপন্যাস, বিভিন্ন আঙ্গিককে, সাহিত্যের বিভিন্ন বিভিন্ন আঙ্গিককে এখানে তুলে ধরা হয়েছে। এবং এটা আপনারা অবশ্যই যারা যারা বইমেলা ঘুরতে আসছেন তারা অবশ্যই ছশো ষোলো নম্বর স্টল টাইমলাইন পাবলিকেশনে এসে অবশ্যই কালেক্ট করবেন এবং পড়ে দেখবেন। পঞ্চব্যঞ্জন চেখে দেখুন, আশা করি আপনাদের প্রত্যেকেরই ভালো লাগবে। আর যদি কোথাও কিছু খারাপ লাগে সেটাও অবশ্যই জানাবেন।
আঙ্কেলকে জিজ্ঞেস করবো, আঙ্কেল লেখার প্রতি আগ্রহ নিশ্চয়ই অনেক আগে থেকে, একটুখানি তোমার আগের বারও শুনলাম বই প্রকাশিত হয়েছে, তো এইরকম সাবজেক্ট আজকে মানে এবারের ভাবনাটা কি ছিল?
না, লেখালেখিটা আমি বহু ছোটো থেকেই করি। গত কয়েক বছর ধরেই আমি বই প্রকাশ করছি। আর কখনো কবিতা, কখনো গান, কখনো গল্প। এবারে ভাবলাম পাঠকদের জন্য একটু সব মিশিয়ে দেই, সেই জন্য পঞ্চব্যঞ্জন নামে সাহিত্যের বিভিন্ন যে দিকগুলো, তার কিছু কিছু দিক আমি চয়ন করে এখানে আমার বইয়ে রাখার চেষ্টা করেছি। অনেকেই পঞ্চব্যঞ্জন নামটা প্রকাশ করার পরে জানতে চেয়েছিল আমি আদৌ রান্নাবান্নার কাজ করছি কিনা, রান্নাবান্নার বই লিখছি কিনা। ব্যাপারটা তা নয়, এখানে সাহিত্যের বিভিন্ন দিকগুলো তুলে ধরার চেষ্টা করেছি। পাঠকদের হয়তো ভালো লাগবে, ভালো লাগলে তো অবশ্যই জানাবেন, আর যদি খারাপ লাগে নিন্দা করতে ভুলবেন না, কিন্তু আমি দুটোই গ্রহণ করার জন্য প্রস্তুত আছি।
ছেলে না মেয়ে বেশি লেখায় আগ্রহী?
দুজনেই দুজনেই আগ্রহী।
হ্যাঁ, ও দুজনেই আগ্রহী।
মানে ব্যাপারটা হচ্ছে আমি পেশাগত দিক থেকে শিক্ষক ছিলাম, সেই শিক্ষকতার প্রভাবটা ওদের মধ্যে পড়ে গেছে, ফলে ওই ছোটো থেকে লেখালেখিটা ওরা আমাকে দেখতে দেখতে নিজেরাও লেখালেখি করে।
মানে আজ
সপ্তর্ষি তো লেখেই, শ্রেয়সী ওর বোন, ও বর্তমানে লিখছে।
মানে আজকে আমি যেটুকু মানে আমার প্রফেশনে যেটুকু প্রতিষ্ঠিত হতে পেরেছি বা যা কিছু অ্যাচিভ করতে পেরেছি তার সূত্রপাত আমার বাবার হাত ধরেই। আমি আগেও ইন্টারভিউতে অনেক জায়গাতেই বলেছি যে মানে আমার হাতে খড়ি বাবার হাত ধরেই। প্রথমবার ক্লাস ফোরে বাবা যদি আমাকে জোর করে হাত ধরে নিয়ে এসে একটা নাটকে একটা চরিত্র দিয়ে মঞ্চস্থ না করাতো আমাকে, তাহলে হয়তো আজকে আমি ওই জায়গায় মানে এই জায়গায় আসতে পারতাম না। ওটা আমার শুরু, এবং ওখান থেকে পরে তো পড়াশোনার সাথে সাথে সাইমালটেনিয়াসলি ওটাও আস্তে আস্তে বেড়ে ওঠে আমার ভেতর। কিন্তু যেই সময় গিয়ে আমি রিয়েলাইজ করি যে না, আর পড়াশোনা নয়, আমি এটাকেই আমার প্রফেশন বানাবো, কারণ এটাকে আমি ভালোবাসি। তো তারপর থেকে একদম সরাসরি আর অন্য কোনো দিকে না তাকিয়ে অন্য কিচ্ছু না ভেবে সরাসরি সিদ্ধান্ত নিই যে না, এবার আমি অভিনয়টাকে পেশা বানাবো এবং এটাকে নিয়ে আমি এগিয়ে চলবো, আগে শিখবো, তারপরে পরবর্তী যা হয় দেখা যাবে। এবং সবথেকে বড় কথা মানে এই সমস্ত কিছু মানে অভিনয়, লেখালেখি, থিয়েটার, থিয়েটারের ডিরেকশন, সব কিছু, এই সমস্ত কিছু বাবাকে দেখে শেখা। এবং আমি যেই সময় সিদ্ধান্ত নিয়েছিলাম, মানে কেমিস্ট্রি পড়তে পড়তে সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি নাটকে শিফট করব, আমার কেরিয়ারটাকে একদম পুরো একদম ওয়ান এইট্টি ডিগ্রি একটা ডিফারেন্ট জনারে নিয়ে যাব, সেই জায়গায় আমার ফ্যামিলি আমাকে যেভাবে সাপোর্ট করেছে, আমার মা, বাবা, বোন, ঠাম্মা প্রত্যেকে, সেটা যদি না হতো তাহলে আজকে এই জায়গায় আসাটা আমার পক্ষে আরও অনেক বেশি কঠিন হয়ে যেত। এবং অবশ্যই মানে বাবাকে দেখেই তো শেখা, বাবা এই বিষয়ে বলবে যে বাবার বাবার মনের একটা ইচ্ছে ছিল, সেই ইচ্ছেটা কোথাও দিয়ে বাবা তার সন্তান মানে আমার এবং বোনের মধ্যে দিয়ে দেখেছিল, এবং সেটা কোথাও গিয়ে আমি ফুলফিল করতে পারছি কতটা জানি না, সেটা বাবা বলতে পারবে, সেটা বাবা বলতে পারবে। তো সেই বিষয়টা নিয়ে আমি একটু সেই সেটা বাবাই বলুক, আমি বাবার কাছেই মাইকটা দিচ্ছি।
দর্শকদের তো মন জয় করে নিয়েছে, এখন তো আয়ুষ্মান কুসুমে, তো কেমন লাগছে বা কতটা গর্বিত তুমি যে যখন বলে আয়ুষ্মানের বাবা যাচ্ছে?
আয়ুষ্মান গাঙ্গুলি। হ্যাঁ, মানে আগে আমার পরিচয় ওকে চিনতো, এখন ওর পরিচয় আমাকে চেনে, এটা খুব গর্বের ব্যাপার। যে কোনো বাবা মাই চায় যে ছেলে তাদের নাম উজ্জ্বল করুক। এখন তো মানে সবে চলা শুরু, অনেক দূর হাঁটতে হবে, অনেক বড় হোক আপনাদের আশীর্বাদে, এটাই প্রার্থনা করি। আর ভালো লাগছে, অভিনয় ভালো লাগছে। ভুল ত্রুটিগুলো কখনো কিছু হলে পরে আমাকে জিজ্ঞেস করে, আমি আমার সাধ্যমতো ওকে বোঝানোর চেষ্টা করি। তবে ও তো এখন একেবারে প্র্যাকটিক্যাল ফিল্ডে আছে, অনেকটাই শিখে ফেলেছে এবং আরও আগামী দিনে এগিয়ে যাবে, এটাই আশা রাখি।
তুমি হ্যাঁ হ্যাঁ বলো বলো বলো।
বোনকে জিজ্ঞেস করি যে দাদার সঙ্গে দাদার অভিনয় কেমন লাগে আগে বলো।
আমার দাদার অভিনয় তো খুবই ভালো লাগে। হ্যাঁ, আমার দাদার অভিনয় তো খুব ভালো লাগে, কিন্তু অভিনয় আসলে কেমন করে সেটা তো দর্শকরা ভালো বলতে পারবে।
আর দাদার সঙ্গে খুনসুটিটা কেমন চলে একটু শুনি, কে বেশি কে বেশি দুষ্টু?
আমার দাদার সাথে খুনসুটি বরাবর, দাদা বেশি দুষ্টু। আমার দাদার সাথে খুনসুটি সবসময় চলতে থাকে। ও যখনই ফ্রি টাইম পায় বাড়িতে এসে আমার সাথে খুনসুটি সবসময় চলতে থাকে।
আচ্ছা, আঙ্কেলকে জিজ্ঞেস করবো যে বকা বেশি কে কাকে দিতে হয়েছে বলো তো? মা বাবার কাছ থেকে কে বেশি বকা খেয়েছে?
বকা সপ্তর্ষি বেশি খেয়েছে, ও একটু চঞ্চল ছিল,
কি সপ্তর্ষি
এখন দেখে বোঝা যাবে না, খুব শান্ত হয়ে গেছে, কিন্তু ওর চঞ্চলতার কাহিনী লিখলে আরেকটা বড় মহাকাব্য হয়ে যাবে।
মানে মার খিচুড়ি সব বেশি খাওয়া হয়েছে।
আমি মানে আমি এত আমি এত বেশি দুষ্টু ছিলাম ছোটোবেলায়, মানে গোটা পাড়ায় এক নামে আমাকে চিনতো, মানে গোটা পাড়ায় আর স্কুলের তো মানে আমার কাহিনীতে ছড়াছড়ি, মানে এত দুরন্ত ছিলাম। আর বাবা ওই স্কুলেরই টিচার, এবং এই বিষয়টা বাবা বলুক।
একটা দুষ্টুমি একটু শুনি যে যেখানে সাংঘাতিক একেবারে খেপে গেছিলেন।
না, আসলে মাঠে ক্রিকেট খেলা হতো টিফিনের সময়, তো প্রায়ই ও ব্যাট করতে গিয়ে বল হেডমাস্টার মশাই ঘরের দিকে মেরে দিত, এবং এটা নিয়ে হেডমাস্টার মশাই ওকে কোনোদিনই শাস্তি দেননি, কিন্তু আমার স্কুলের যে কোনো ছেলে, সে আমার ছেলে হোক অন্য ছেলে হোক, অনুশাসন ভঙ্গ করবে এটা তো মেনে নেওয়া যায় না, ফলে শাস্তিটা দিয়েছি। কী শাস্তি দিয়েছি সেটা এখন বলা যাবে না।
আর এখন এখন ভাই বোনের সম্পর্কে ইকুইজিশনটা একটু শুনি বোনের কাছ থেকে।
এখন তো এখন তো কাজ থেকে আসার পরে আর সময়ই পায় না খুব একটা টাইম দেওয়ার মতো, কিন্তু যতটুকু টাইম দেয় ওর সাথে আমার কথা হয়, আমাকে সবসময় জিজ্ঞাসা করে যে আমার সিরিয়ালটা দেখেছিস কিনা বা অভিনয়টা কেমন ছিল আজকে। তো ও ভুল হোক বা ঠিক হোক, সমস্ত ক্রিটিসিজম মানে করতেও যাতে আমরা করি, আমি বাবা আমাদের দুজনের কাছেই জিজ্ঞাসা করে, সেটা জিজ্ঞাসা করে যে কোথাও ভুল হচ্ছে কি না, কোথাও ঠিক হচ্ছে কি না, বা কোথায় ভুল হলে কি কি চেঞ্জেস করা দরকার, সেটা আমাদের কাছে ও এসে অলওয়েজ জিজ্ঞাসা করে। আর ওর সাথে আমার খুনসুটি তো সবসময় লেগে থাকে, তাছাড়াও ভীষণ মানে কথা শেয়ার করে। ও সারাদিনও হয়তো কথা শেয়ার করার মতন সময় পায় না, কিন্তু রাত্রিবেলা এসে কোনো কিছু দেখলো বা কোনো কিছু মনে হলো সেটা আমার সাথে এসে শেয়ার করে, বা আমার কোনো কিছু ওকে বলার দরকার পড়লো সেটা সারাদিনে সময় না পেলেও ইনস্টাগ্রামে আমাদের চলতে থাকে খুনসুটি,
ইনস্টাগ্রামে রিলস শেয়ার সবসময় ফরওয়ার্ড করা, ও আমাকে, আমি ওকে, দশটা বারোটা পঞ্চাশটা।
রিলস অলওয়েজ চলতে থাকে, রিলস কনস্ট্যান্ট।
অভিনয়ের ইচ্ছা আছে?
আমি আপাতত মাস্টার্স করেছি ইন সাইকোলজি। তো
ও ও খুব ভালো ডান্সার।
হ্যাঁ, আমি ডান্সার, ডান্স করেছি, ডান্স ডান্স কমপ্লিট করেছি ফোর্থ ইয়ার অবধি কত্থক, আর তারপরে আমার কত্থকটা আর কন্টিনিউ করা হয়নি পড়াশোনার জন্য। তো এখন আমি মাস্টার্সটা কমপ্লিট করে আপাতত আমি সাইকোলজি টিচার, একজন হোম টিউটার সাইকোলজির, অ্যান্ড চেষ্টা করছি নেট সেট এগুলো দেওয়ার। তো ওদিকেই যাওয়ার ইচ্ছা আছে, যদি কখনো মানে ভাগ্যে যদি থাকে বা ভাগ্য টেনে নিয়ে যায় তাহলে হবে।
একদমই। যাক, শেষ করবো, বইমেলায় প্রচন্ড ভিড়। আহ, আঙ্কেলের বই খুব ভালো হোক এবার।
সে শেষ শেষটা বাবা বাবা বাবাই করুক।
হ্যাঁ, দর্শকদের কি বলবে আগে বলো।
একটু নতুন ধরনের বই লিখলাম পঞ্চব্যঞ্জন। পাঠকদের কাছে অনুরোধ, আসুন চেখে দেখুন পঞ্চব্যঞ্জন, খারাপ লাগবে না আশা করি। আর যদি খারাপও লাগে বলবেন, মুক্তকণ্ঠে বলবেন।
একদম একদম।
চেষ্টা করবো আগামীবার আরেকটু ভালো করে রান্না করার। ভালো থাকবেন।
আচ্ছা, যখন রান্নার কথা বললে তুমি তোমার একটা ছেলে এবং মেয়েকে কোন খাবারের সঙ্গে তুলনা করবে বলো তো তুমি?
আরেকবার প্লিজ,
তোমার ছেলেকে এবং মেয়েকে তুমি কোন খাবারের সাথে তুলনা করতে চাও?
কোন খাবারের সাথে তুলনা করতে চাই? এরা হচ্ছে সেই খাবার যেটা যে কোনো সাইড ডিশের সঙ্গে খাওয়া যেতে পারে,
মানে দুজনে সহজে মিক্স আপ হয়ে যায়।
সহজে মিক্স আপ হয়ে যায়।
সপ্তর্ষি শেষ করো দর্শকদের।
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে আপনারা যারা বইমেলা ঘুরতে আসছেন, আগামী এক থেকে দেড় সপ্তাহ আরও বইমেলা চলবে, তো আপনারা যারা আসছেন তাদের কাছে সপ্তর্ষির অনুরোধ, সাথে আয়ুষ্মানেরও অনুরোধ যে আপনারা এসে পারলে টাইমলাইন পাবলিকেশন ছশো ষোলো নাম্বার স্টল ভিজিট করবেন এবং বাবা যেরকম বললো একবার পঞ্চব্যঞ্জন বাড়িতে নিয়ে গিয়ে সময় করে সময় নিয়ে চেখে দেখুন, ভুলতে পারবেন না, এটুকু কথা দিতে পারি। এবং আপনাদের যারা যারা কিনবেন এবং কেনার পর পড়বেন তাদের অবশ্যই মতামত আপনারা আমাকে সোশ্যাল মিডিয়াতে, বাবা বাবাও সমর কুমার রায়, বাবার সোশ্যাল মিডিয়া প্রোফাইল রয়েছে, আমার বোনের রয়েছে, আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন আপনাদের কেমন লাগলো। আপনাদের মতামত পাওয়ার অপেক্ষায় থাকবো আমরা। সকলে ভালো থাকবেন। আর আজ থেকে kusum সন্ধ্যে ছটায় জি বাংলায় সম্প্রচারিত হওয়া শুরু করেছে, সোম থেকে রবি প্রত্যেক দিন। আপনারা প্রত্যেক দিন কিন্তু যেরকম কুসুমকে সাড়ে পাঁচটায় ভালোবাসা দিয়েছেন সেরকম ছটাতেও ভালোবাসা দিতে কিন্তু ভুলবেন না। kusum দেখতে হবে। ভালো থাকবেন।